হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে বাজে এখন সকাল ওই 6টা মতন, আর মাসি কাজ করে চলে গিয়েছে। আর এখন আমি স্নান করে নিয়েছি। চান করেই ঘুম থেকে উঠে আজকে ভেবেছি পুজোটা করব। পুজোটা যদি সকালবেলায় হয়ে থাকে, সারাটা দিন একটা পজিটিভ এনার্জি কাজ করে। সত্যিই বলছি, তোমরাও যদি সকালবেলায় উঠে পুজোটা করে নিতে পারো, দেখবা সারাদিন মনের মধ্যে একটা আলাদাই শান্তি অনুভব হবে। তো আমিও আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চান করে নিয়েছি। তো চান করার পরই আমি ক্যামেরাটা অন করেছি। মানে তার আগের মুহূর্তে যে সমস্ত কাজগুলো করেছি আজকে সেই সমস্ত কাজ তোমাদেরকে কিছুই দেখালাম না। তো একবারে স্নান করে ফুল তুলতে চলে এসেছি। তো এত সকালবেলায় ফুল তুলছি, তাও দেখো গাছে ফুল নাই। আর আমাকে মাসি বলল যে আমার গাছে একজন ফুল তুলতে এসেছিল, আর ও না গাছের ডাল টেনে টেনে ফুল তুলছিল। মাসি তো ধরো ভোরবেলায় আসে, ও দেখতেই পায় কে কে ফুল তোলে। আমি কিন্তু জানি তাদের নাম, আমি কিছু বলি না। আমি ভাবি যে সামান্য কটা ফুল তোলার জন্য মানুষের সঙ্গে ঝামেলা করব, এটা না আমার খুব রুচিতে বাধে। সেজন্য আমি জেনে শুনেও কাউকে কিছু বলি না। তো আসল ঘটনাটা বলি। তো আকাশের দিকে মানে তাকিয়ে, উপর দিকে তাকিয়ে ডাল টেনে টেনে ফুল তুলছিল যেহেতু, তো ওপরে না অনেক পায়রা বসে থাকে। তো যে ফুল তুলছিল তার মুখে একদম পায়রাতে দিয়েছে পটি করে। তো মাসি হেসে পাগল হয়ে যাচ্ছে আমাকে বলতে গিয়ে কথাটা। তো আমিও তো শুনে মানে হেসে গড়া গুড়ি গুড়ি খাচ্ছি যে মানুষের দেখো, তুমি যে পাপ করছো সেটা ভগবানের উপর থেকে তোমাকে শাস্তি দিল। যে তার গাছের ফুল তারও তো মানে যার গাছের ফুল তুলছো তারও তো লাগে। তো এই সমস্ত চুরি ছ্যাঁচড়ি এবার এগুলো কী, মানে এগুলো আমি বুঝে পাই না এগুলো মানুষ কেন করে। তো এই যে দেখো ফাইনালি আমার পুজোটাও হয়ে গেছে। আমি এখন সকালবেলায় পুজোটা করে নিয়েছি। পুজোটা করে নিয়ে মনের ভিতরে একটা আলাদাই শান্তি অনুভব করছিলাম, জানো তো। যেদিনই সকালবেলায় ঘুম থেকে উঠে পুজোটা করে ফেলি সেদিন সত্যিই একটা পজিটিভ এনার্জি কাজ করে। সারাটা দিন দেখবা খুব ফ্রেশ ফ্রেশ লাগে, কোনো রকম কোনো কাজে কামে তোমার বাঁধবে না। আর দেখো কি সুন্দর ঠাকুরের আসনটাকে সাজিয়ে পুজো করে নিয়েছি। আর কদিন থেকে না প্রচণ্ড ঘর বাড়ি ঝাড়াঝাড়ির কারণে শরীরটা একদম আর সাথ দিচ্ছে না, তাও ভোর ভোর ঘুম থেকে উঠেছি। আর সত্যি কথা বলতে আমার ছেলে দুটোরও শরীর ভালো নয়, দুই জনেরই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। বড়টার তো যেমন ঠান্ডা লেগেছে তেমন দাঁতের ব্যথা, তারপরে আবার বমিও করছিল। আর ছোটো ছেলেটা তার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাকে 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 কথা, কান মাথা সবই ভারী হয়ে আছে, সবই মানে সব কিছু একদিকে, আর ছেলেপেলের শরীর ছেলেপেলে একদিকে, মানে বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে মন মেজাজ কিছুই ভালো থাকে না।
তো এই দেখো এখন এই যে ভাতের মধ্যে এই ওলটা সেদ্ধ দিব, তাই ওলটাকে ভালো করে না একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমার দিদা বলে যে ওলে লবণ মাখিয়ে রাখলে নাকি যে কি গলা কুটকুট করে না নাকি বেশ একটা বলে, তো অত শত আমার মনে ছিল না। তো আমি দিদার কথা অনুযায়ী ওলটাতে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর ওটাকে ভালো করে কচলিয়ে ধুয়ে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিলাম। এবার এরপরে নিয়ে নিলাম এক কাপ চা। সকালবেলা যত যাই হোক না কেন এক কাপ চা না খেলে শরীর মন কোনো কিছু যেন ফ্রেশ ফ্রেশ লাগে না। তো আমার যেহেতু সকাল সকাল চান পুজো হয়ে গেছে, তো আমার সেরকম কাজে আর কোনো বাধা নাই। এখন আস্তে আস্তে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মানে যত যা জামা কাপড় ছিল সেগুলো সব বের করে মেলা হয়ে গেছে, মানে আমার টুকটাক অর্ধেক কাজ হয়ে গেছে। তো এখন দেখো যাচ্ছি বাইরে। আমাদের আশেপাশেই কোথাও কীর্তন হচ্ছিল, আমি সঠিক জায়গাটার নাম জানি না, তো সেখান থেকে নগর কীর্তন বেরিয়েছে। দেখো আমার মস্তান আগে আগে ছুটছে, সব কিছুতে আগে থাকে, পাকা বুড়ো। তো এই যে দেখো কীর্তন আসছে। তো আমার কাছে সেইভাবে খুচরো টাকা ছিল না, তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে প্রণাম সারলাম। তো এই যে আমাদের এখানে না প্রায় জায়গাতেই কীর্তন হয়, ভালোও লাগে। এবার সব জায়গায় যাওয়া হয় না, আমাদের বাড়ির পাশে যেটা হয় সেখানে যাই। তো এই যে সবজিওয়ালা দাদার কাছ থেকে এখন সবজিও নিয়ে নিলাম। তো দেখো অনেক কিছুই রয়েছে এখানে, যেমন ধরো চাল কুমড়ো, মূলো, লাল শাক। লাল শাকটা ভেবেছিলাম নিব, আমার ছেলে দুটো খেতে খুবই পছন্দ করে, তো লাল শাকটা ভালো ছিল না, একটু পাতাগুলো কেমন বুড়ো বুড়ো টাইপের ছিল। আর এই যে দেখো ডালটাও এখানে হয়ে গেছে, মানে ডালটা হয়ে গেছে বলতে না, ডালটা ছিল বাসি ডাল ছিল, ডালটা মানে আগের দিনের করা ছিল, তো সেই ডালটাকে আমি এখন গরম করে নিলাম ভালো করে। আর টুকটুক করে রান্না দেখো মেলা কিছুই রান্না হয়ে গেছে। মাছ নিব মাছ নিব করতে করতে মেলা কিছু রান্না হয়ে গেছে, শেষ পর্যন্ত মাছটা আমি নিতে পারিনি। মানে কি করে মাছ নিব বলো, এই যে যেই টাইমে রান্না করি সেই টাইমে মাছ আসে না, মানে যেই টাইমে রান্না করি তার আগের মুহূর্তে মাছ আসলে পরে নেওয়া হয়। এবার 9:30 9:45টার দিকে যদি মাছ ঢুকে তাহলে তখন কি আর নেওয়া হয়? আমি একটা মাছওয়ালা দাদাকেও বলেছিলাম যে একটু সকাল সকাল আমাকে মাছটা দিয়ে যাবা। তো বলেছিলো আমি ওই দিক থেকে বিক্রি করতে করতে আসি, প্রথমে তো এদিকে আসা হয় না দিদি, তো বেলা করে আসলে পরে তখন নিয়ে রাখবেন, তাই বললো। তো আমি তাও ভেবেছিলাম নিব, কিন্তু আমি এই যে এই টাইমে এত ব্যস্ততা থাকে যে এই টাইমেও মাছওয়ালা আসলে পরে আমি নিতে পারি না। যে এই যে এখন রুটি করছিলাম তো খুব তাড়াহুড়া ছিল সেই সময়টা, তখন মাছওয়ালা দাদা হাঁক দিচ্ছে, আমি তখনই বা কী করে বেরাই বলো, দিয়ে সেই মুহূর্তে আর মাছটা নেওয়া হয়নি। তো যাই হোক পরের দিন নিয়েছিলাম। তো পরের দিনের কোনো ব্লগ আর সেদিন করিনি, তো তোমাদেরকে আর দেখাতেও পারিনি। আর তোমরা অনেকেই ভাবতে পারো যে এই দিদিভাই হয়তো মাছ টাছ কিছু রান্না করে না, এই প্রায় দিনই নিরামিষ সবজি ডিম এসবই খায়, এরা মাছ টাছ কিছু খায় না নেয় না। তো আসলে নিই, যেদিন নিই সেদিন আর কোনো রকম কোনো ব্লগ করা হয় না। তো দেখো রিকের বাবাকে রুটিও করে দিয়েছিলাম, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বাকি সমস্ত যে সমস্ত কাজ ছিল সেগুলোও করে নিয়েছি, আর কিছু শ্যুট করা হয়নি। Good night.